চাইনিজ কাঁঠাল খাচ্ছি, মাত্র 10 RMB দিয়ে কিনলাম। ভ্রাম্যমাণ বিক্রেতা থেকে তারা মার্কেটের মধ্যে ট্রলিতে করে কাঁঠাল, আম, লিচু, নানা রকম ফল, বাদাম, কলা নিয়ে তারা মার্কেটের মধ্যে ট্রলি করে ঘুরতে থাকে। যার যা লাগবে সে ওখান থেকে কিনে নেয়। এবং এই যে সে যে ফল বিক্রি করতেছে, এখানে কিন্তু কোনো রকম নোংরা হয় না, কারণ তার ভ্যানের সাথেই সে অ্যাটাচ করে বিন রেখে দেয়। সো নোংরা করার কোনো সুযোগ থাকে না এবং আপনাকে পুরো কাঁঠাল কিনতে হবে ব্যাপারটা এরকম না, যতটুকু প্রয়োজন আপনার ততটুকু কিনতে পারবেন। সো আমি এখন চাইনিজ কাঁঠাল খাচ্ছি এবং এই কাঁঠালটা বেশ শক্ত শক্ত বাট কিন্তু পাকা এবং মিষ্টি। বিসমিল্লাহ। বিচিটা দেখুন, আমরা যেমন একটু নরম হলে বাংলাদেশে সাধারণত কাঁঠালকে আমরা টিপে দেখি নরম হয়েছে কিনা, তারপর সেই নরম কাঁঠালকে আমরা বাজারজাত করি এবং কিনে এনে আমরা উদরপূর্তি করি বা গলদকরণ করি। তাদেরটা এরকম না, শক্ত থাকবে তবে মিষ্টি এবং সুস্বাদু কাঁঠালটা ঠিক তাই। একটু ফান করে যদি বলি তাহলে খুব টেস্ট। কাঁঠাল খাওয়ার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।